ভরে যাবে।
আরে এটা কি বেরিয়েছে?
কি বাইরেছে? মধু মধু মধু। পাকিস্তানি নেট, শাড়ি, গ্রাউন্ড, ফোরক, লেহেঙ্গা, কামিজ সব বানাইতে পারবেন।
লাগবে,
3D 3D অনেক সুন্দর হবে, অনেক।
অনেক সুন্দর।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আটটা কালার আছে, আটটা কালার।
ওয়াও, অনেক সুন্দর লাগবে।
3.5 হাত বহর, 3.5 হাত বহর, 2 গজের লং কামিজ,
আরেকটা, এটা অনেক সুন্দর, কালোর মধ্যে
অনেক সুন্দর, অনেক একের একের 3D, এগুলো সব সুতার কাজ করা।
প্রিন্টের অর্গান। যেগুলো কত গজ?
3 হাত বহর, 3 হাত, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
3 হাত বহর।
সস্তায় রোড সাইড থেকে কিনুন এত সুন্দর সুন্দর পার্টি গজ কাপড় আর নিজেই ডিজাইন করে তৈরি করুন শাড়ি, লেহেঙ্গা, গাউন, সারারা, গারারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে রোড সাইডের থেকে খুব সুন্দর সুন্দর গজ কাপড়ের কালেকশন দেখাবো, আর এগুলো কিন্তু মার্কেট থেকে অর্ধেক কম দামে কিনতে পারবেন। এমনকি এই সুন্দর গজ কাপড়গুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। ভিডিওতে মামার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, দোকান ভিজিট করেও এই সুন্দর গজ কাপড়গুলো কিনতে পারবেন। তবে অবশ্যই ভিজিট করে বলবেন যে ভিডিও দেখে এসেছেন, তাহলে কিন্তু অনেকটা ডিসকাউন্টে কিনতে পারবেন। ভিডিওর লাস্টের দোকানের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
এটা কি কাপড়? নেটের,
পাকিস্তানি, পাকিস্তানি নেট,
এর মধ্যে সিকোয়েন্সের কাজ করে। বহর কতটুকু?
3 হাত, 3 হাত।
3 হাত। এটা কত টাকা গজ?
এগুলা 300 টাকা গজ, 300।
300 টাকা গজ,
আপনি একেবারে আপনার ভিডিওর সুজন্য ডিসকাউন্ট প্রাইস 250।
250 টাকা।
হ্যাঁ, এগুলা তিনটা কালার, তিনটা কালার।
এটার মধ্যে কি কি কালার আছে?
শাড়ি, গ্রাউন্ড, লেহেঙ্গা, কামিজ সব বানাইতে পারবেন।
এটা হচ্ছে অরেঞ্জ কালার, খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা শাড়ি বানাতে কতটুকু লাগবে?
শাড়ি, গ্রাউন্ড, ফোরক, লেহেঙ্গা, কামিজ সব বানাইতে পারবেন। শাড়ি বানাইতে 6 গজ, কামিজের জন্য 2 গজ, কামিজের 2 গজ, 2 গজে ফুলাতা।
6 গজ। আর কামিজের জন্য 2 গজে কামিজ, ফুলহাতা, ফুলহাতা।
এই যে কালার, তিনটা কালার, তিনটা কালার।
এটা হচ্ছে বেবি পিঙ্ক, খুবই সুন্দর।
হালকা বেবি পিঙ্ক, অনেক সুন্দর, নতুন আসছে পাকিস্তানি নেট।
হ্যাঁ, গজ হচ্ছে অফার প্রাইস।
250 ডিসকাউন্ট প্রাইস, অফার প্রাইস 250।
হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। 3.5 হাত বহর, সুতার কাজ করে।
এর মধ্যে সুতার কাজ করা, 3.5 হাত। হ্যাঁ, এটা কত?
এগুলো একদম 250, 250 ডিসকাউন্ট পেপার।
250 টাকা গজ। এগুলোর মধ্যে কালার হবে না?
হ্যাঁ, কালার আছে 9টা, 9টা কালার, 9 3D 3D 3D, 8টা কালার আছে, 8টা কালার।
9টা কালার, 8টা কালার। এগুলা উঠবে না?
হ্যাঁ, না না, এগুলো সেলাই করা।
না, সেলাই করা, খুবই সুন্দর।
3.5 হাত বহর, মাত্র 220 টাকা, 220, 220।
3.5 হাত, 3.5 হাত, 220 টাকা। যদি বেশি নাই তাহলে কমাবেন না?
এগুলা 200 টাকা, 200 টাকা। বেশি নিলে পাইকারি 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, 200 টাকা হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এটা বহর কতটুকু?
এটা বহর 3.5 হাত, 9টা কালার আছে, 9টা।
3.5 হাত বহর, 9টা কালার।
হ্যাঁ, ওই যে এই কালারগুলো দেখ,
দেখি আরেকটা কালার,
এই যে কালার,
200 টাকা করে রাখবে যারা ভিডিও দেখে অর্ডার করবেন। নর্মালি হচ্ছে 220, 250 এরকম ভাবে সেল করা।
হ্যাঁ 200।
যারা আসবেন বলবেন যে ভিডিও দেখে এসেছেন, তাহলে হচ্ছে মামা ডিসকাউন্ট করবে।
ভিডিও দেখে যারা নিব তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট।
খুবই সুন্দর
এই যে কালার, এটা দে
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটাও খুব সুন্দর।
অনেক 9টা 10টা কালার আছে। এই লন, এই লন, 3.5 হাত বহর, 3.5 হাত বহর, চায়না, এগুলো চায়না কাপড় 3D।
200 টাকা গজ। ওয়াও, অনেক সুন্দর। যারাই নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে অর্ডার করবেন।
এইটা এটা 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 খালি ডিসকাউন্ট প্রাইস। এগুলা কোয়ান্টিটি মাল আছে, অনেক মাল আছে, পাইকারি দিয়ে দিন সব ডিসকাউন্ট প্রাইস।
200 টাকা গজ, খুবই সুন্দর।
হ্যাঁ চাল ডিসকাউন্ট অফার, 3.5 হাত বহর, মাত্র 250 টাকা গজ।
250 টাকা গজ, 3.5 হাত বহর।
3D 3.5 হাত বহর, মাত্র 250 টাকা গজ।
নেটের মধ্যে হচ্ছে এভাবে ফুল করা, সিকোয়েন্স করা।
450 টাকা গজের কাপড়, মাত্র 250, খালি 250।
250 টাকা গজ। এটার মধ্যে কি কালার আছে?
এই যে তিনটাই কালার, একটা কালার, 2 গজের লং কামিজ, 2 গজের লং কামিজ, শাড়ি বানাইলে 6 গজ।
থ্রি পিস বানাতে, কামিজ বানাতে কতটুকু লাগবে? 2 গজে লং কামিজ, আর শাড়ি বানালে 6 গজ।
এই যে 250 টাকা গজ, 400 450 টাকা গজের কাপড়, মাত্র 250।
250। খুব সুন্দর, কালোর মধ্যে রেড ফুল করা, অনেক সুন্দর।
অনেক সুন্দর হবে, অনেক। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কালার
এটা আরেকটা, এটা অনেক সুন্দর, কালোর মধ্যে হলুদ ফুল,
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ 3.5 হাত বহর, শাড়ি, গ্রাউন্ড, কামিজ, লেহেঙ্গা সব বানাইতে পারবেন, সব।
3.5 হাত বহর। খুবই সুন্দর। প্রাইস হচ্ছে
হ্যাঁ শাড়ি 250, 3.5 হাত বহর, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
250। এটা হচ্ছে কালোর মধ্যে সবুজ। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। মামা সারা বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি করে।
Home delivery দেওয়া হবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। একের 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 3D, এগুলো সব সুতার কাজ করা, সেলাই করা।
কিসের কাপড় এটা?
এটা হলো অর্গানজা, অর্গানজা,
অর্গানজা, প্রিন্টের অর্গানজা। এগুলো কত গজ?
এগুলা মাত্র 200 টাকা।
200 টাকা গজ।
হ্যাঁ এই যে কালার, এই যে প্রিন্ট আছে, 200 টাকা গজ।
এটার মধ্যে অনেক প্রিন্ট হবে না, কালার হবে। অর্গানজা এগুলো বহর কতটুকু?
3 হাত বহর, 3 হাত, 200 টাকা গজ।
3 হাত বহর, 200 টাকা গজ।
এগুলা ইন্ডিয়ান, ইন্ডিয়ান। এই যে 200 টাকা গজ।
অর্গানজার মধ্যে
পাইকারি নিলে 150।
পাইকারি নিলে 150। মানে কত গজ নিলে পাইকারি দাম রাখবেন?
10 গজ, 10 গজ মিনিমাম 10 গজ নিলে 150 করে,
10 গজ নিলে 150 করে রাখবেন। তাহলে 2-3 জন মিলে অর্ডার করবেন, তাহলে কিন্তু অনেকটা ডিসকাউন্টে পাবেন।
50 করে। হ্যাঁ 10 গজ নিলে 150। আর খুব একের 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 এ ব্যাকে পায় না, এক কেড়ে দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকা গজ।
খুবই সুন্দর এই প্রিন্টটা। 150 টাকা গজ, 10 গজ নিলে, আর কম নিলে
হ্যাঁ হ্যাঁ, 1.5 গজ নিলে 150, আর এমনি নিলে 200।
200 টাকা।
হ্যাঁ, 3 হাত বহর, 3 হাত, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
3 হাত বহর, বেবি পিঙ্কের মধ্যে অর্গানজা, খুবই সুন্দর।
হ্যাঁ,
এগুলো উঠবে না?
না না না, এগুলো উঠবে না, কোনো বহর 3 হাত।
এগুলো বহর কতটুকু? 3 হাত বহর।
হ্যাঁ, গ্রাউন্ড কামিজ, লেহেঙ্গা, শাড়ি সব বানাইতে পারবেন।
হ্যাঁ, গজ হচ্ছে
গজ হচ্ছে একদম 250, 250 আজকে ডিসকাউন্ট।
250 অর্গানজার মধ্যে। এগুলো দিয়ে শাড়ি বানাতে পারবেন, ড্রেস বানাতে পারবেন।
হ্যাঁ দাও ডিসকাউন্ট প্রাইস, এই যে 250, খালি 250 আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিছি।
এটা কি সিল্কের?
ওই দাও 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 দাও।
এটা সিল্কের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, এটা 9টা কালার আছে, 9টা কালার।
9টা কালারের মধ্যে নিচে হচ্ছে এভাবে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দোনো প্যানেলে কাজ করা, এই যে দোনো প্যানেলে কাজ করা।
এগুলো কত?
এগুলোর আপনার ভিডিওর সৌজন্যে এটা ডিসকাউন্ট অফার 250।
250 টাকা গজ।
হ্যাঁ, 300 টাকার পরিবর্তে 250।
খুবই সুন্দর কাপড়টা,
এই যে কালার, এটা ডিসকাউন্ট অফার মাত্র 250, একেবারে 3.5 হাত বহর।
এই কালারটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অফার প্রাইস 250 টাকা।
250, সারা বাংলাদেশ হোম ডেলিভারি আজকের জন্য অফার প্রাইস। এই যে পয়লা, এই যে দেখেন কালার, মনটা ভরে যাবে।
আরে এটা কি বেরিয়েছে?
এটি কি বাইরেছে? মধু মধু মধু। এই যে লন 250।
প্রাইস কত? 250 টাকা গজ।
হ্যাঁ।
এই তো এই ছিল আজকের ভিডিও। রোড সাইডে দোকানগুলোর অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টারের সামনে। এই মার্কেটটা ঢাকা গাউসিয়া মার্কেটের সাথেই, তো হেঁটেই যেতে পারবেন। যারা ঢাকা নিউ মার্কেট বা গাউসিয়া মার্কেট যাবেন এই প্লেসটা কিন্তু খুব সহজেই ভিজিট করতে পারবেন। আর এই প্লেসটা কিন্তু বর্তমানে খুবই জনপ্রিয়। অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে দেখছি এখানে যে গজ কাপড় কিনে নিজে ডিজাইন করে ড্রেস বানাচ্ছে। তো আপনারাও চাইলে কিন্তু ভিজিট করতে পারেন, অথবা অনলাইনে নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।